আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটু ভালো করে বিশ্লেষণ করে বলছি, আমরা স্বাধীনতা অর্জন করার পরেও কিভাবে পরাধীনতার শৃঙ্খলে নিজেদের বেঁধে ফেলেছি, যে শৃঙ্খল আমাদের কোনোদিনই মোচন হবে না এবং আমরা কোনোদিনই পরাধীনতার দাসত্ব থেকে মুক্তি পাবো না। সারা জীবন আমাদের পরাধীনতার মধ্যেই থাকতে হবে। বিভিন্ন প্রকার উপায়ে আমরা পরাধীনতার শিকার হয়ে গেছি। শোনো বলছি, খুব সাধারণ অথচ মজার উদাহরণ দিয়ে বলছি। ধরো তোমার বাবা খুব গরিব, সে বেচারা কোনো মতে নিজের পেট চালায়, কিন্তু সে হুট করে লুকিয়ে দুখানা বিয়ে করে ফেলেছে। দুখানা বিয়ে করার ফলে দুদিকে, এদিকেও বাইশটা বাচ্চা, ওদিকেও বাইশটা বাচ্চা, চুয়াল্লিশটা বাচ্চা বার করে ফেলেছে। তারপরে তার জীবনে অভাব একদম সারা জীবনের জন্য থেকে গেল। সে কোনোদিন আর মানে সুখের মুখ দেখতে পারবে না। তার ফলে কী হলো, সেই আস্তে আস্তে অভাবের জ্বালায় সে মরতে লাগলো। এইবার ওই বাচ্চাগুলোর মধ্যে একটা বাচ্চা যদি কোনো মতে শিক্ষিত হয়, সে যদি একটা চাকরি বাকরি পেয়ে পুরো ফ্যামিলিটাকে কি মেনটেন করতে পারবে? পারবে না। কিন্তু সে শিক্ষিত হয়েও সবচেয়ে বড় চরম অশিক্ষিতর কাজ যদি করে, তাহলে জানবে সে চরম মূর্খ এবং চরম অশিক্ষিতর মতোই কাজ করেছে, তাকে শিক্ষিত বলা যায় না। যদি তার সন্তানকে সে কোনোদিনও স্কুলে না পাঠায় এবং লেখাপড়া না শেখায়। আরে বাবা, লেখাপড়াকে শুধু চাকরি বাকরির জন্য কয়? লেখাপড়াটা হয় নিজেদের জানবার জন্য, ভালো মন্দ বোঝবার জন্য, সমাজকে চেনবার জন্য এবং নিজেকে পরিচিত করার জন্য, আর কিছুই না। চাকরি বাকরি পরে, সে যোগ্যতা থাকলে, কোয়ালিটি থাকলে নিশ্চয়ই তার চাকরি হবে। সেগুলো যদি সে না করে, নিজের ছেলেকে যদি মূর্খ করে রাখে, তাহলে ব্যাস মূর্খের গোষ্ঠীতে মূর্খই থাকবে। আস্তে আস্তে তার সংসারে নরক যন্ত্রণা শুরু হবে। আবার সেই ছেলেও যদি লুকিয়ে তিন চারটে বিয়ে করে, তাহলে তো আরোই ভালো ব্যাপার। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ থেকে চারিদিক থেকে ওর কেলানি, মারধর, অশান্তি, সকাল সন্ধে ঘরে ঢুকলে অশান্তি, ঘরের বাইরে অশান্তি, সমাজে তার সম্মান নেই, চাকরির ক্ষেত্রেও তার সম্মান নেই, কোথাও তার সম্মান বলে কিচ্ছু নেই। সে পরাধীনতার শিকলে এবং অসম্মানের জীবন নিয়ে বাঁচতে থাকে। এটা কি জীবন? তাকে কি শিক্ষিত বলা যায়? সে তো মূর্খের চেয়েও বড় অধম। এইরকম করলে আমরা পরাধীনতার শিকলে নিজেরাই আবদ্ধ হয়ে থাকবো। আবার দেখো, আমরা যেখানে চাকরি বাকরি করি, ওপরওয়ালার কথা আমাদের মানতেই হবে, তাদের কথা শুনতে হবে। এক পক্ষে বলতে গেলে আমরা তার অধীনে কাজ করি, তাই আমরাও তার অধীনে কাজ করি, মানে তার কথা শুনি, তাই আমরাও পরাধীন। আবার দেখা গেল আমাদের দেশের যারা পরিচালক, তারা যদি আমাদের কোনো কথা বলে আমাদের শুনতে হবে, তাহলে আমরাও সেদিক থেকে পরাধীন। তাহলে বাস্তব দিক থেকে বলতে গেলে আমরা সব দিক থেকেই পরাধীন ভাই, আমরা কেউ স্বাধীন হতে পারিনি।
আমরা যদি স্বাধীন হতে পারতাম তাহলে আমরা নিজেদেরকে খুব শিক্ষিত করে গড়ে তুলতাম, সঠিক জ্ঞান অর্জন করতে পারতাম, সঠিক শিক্ষা অর্জন করতে পারতাম, সঠিকভাবে নিজেদের পরিচালনা করতে পারতাম, সুন্দর স্বচ্ছ জীবনযাপন করতে পারতাম, সৎ জীবনযাপন করতে পারতাম, সত্যবাদী হতাম। কিন্তু সেটা নিজেরাই নিজেরা হারিয়ে ফেলেছি, নিজেরাই নিজেদের কিছুভাবে তৈরি করতে পারিনি। তার ফলে কী হয়েছে, আমরা এক একটা গবেট তৈরি হয়েছি। শিক্ষিত বলে পরিচয় দিতে আমাদের ঘৃণাবোধ হয়। যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বলেছেন, বিশ্বের জ্ঞান সমুদ্রের একটা বিন্দুও আমি অর্জন করতে পারিনি, সেখানে আমরা কি করে নিজেদের পরিচয় দেবো যে আমরা শিক্ষিত? আমাদের তো লজ্জা হওয়া উচিত। আর যদি শিক্ষিত বলে পরিচয় দিইও, তাহলে আমরা অশিক্ষিতের চেয়েও বেশি এই কাজগুলো যেগুলো তোমরা শুনলে বা সেগুলো আমরা বললে, তাহলে আমরা এই অশিক্ষিত মতো কাজগুলো করি কেন? তার মানে আমাদের প্রকৃত শিক্ষার অভাব। প্রকৃত শিক্ষা আমাদের দরকার, তবেই আমরা সমাজে সুস্থভাবে ভালোভাবে বাঁচতে পারবো, আমাদের উন্নতি করতে পারবো। কিন্তু সেটা কি এখন সম্ভব? তোমরা বলো। আমরা তো পরাধীনতার শিকার হয়ে গেছি, আমরা কেউ কোনোদিনও ভালোভাবে বাঁচতে পারবো না। প্রত্যেকে প্রত্যেকের ক্ষতি চিন্তা করবো, বদমাশি বুদ্ধি মাথায় গজগজ করবে, কী করে লোকের ক্ষতি করব, কী করে লোকের পরনিন্দা পরচর্চা করব। পরনিন্দা পরচর্চা করা একটা সমাজের বিরাট বড় কলঙ্কের জিনিস। যে পরনিন্দা পরচর্চা করলে সারা জীবন নিজেদের উন্নতি হবে না, একদম গ্যারান্টি। নিজেদের সমাজটা, নিজেদের পরিবারটাই নষ্ট হয়ে যাবে। তার জন্য কেউ দায়ী নয়, তারাই দায়ী যারা নিজেরা নিজেরা পরনিন্দা পরচর্চা করে। যেটা বললাম সেটা মনে রেখো বন্ধু, খুব বাস্তব কথা। চিন্তা করো, চিন্তা করো, আমার কথাটা চিন্তা করো, বাস্তব সত্যি কথাটাই আমি তোমাদের বললাম ভাই। ভালোভাবে থেকো, ভালোভাবে মানুষ হও।